আসতে দেও, এইভাবে দেয় নাকি একবারে? দেখতো সব পুরো গাল ভইরা গেছে গা। জল দাও।
বানেশ্বর চৌপথি অটো ইউনিয়নের পুজো।
ভালো করে পরিষ্কার কর।
Hello, check, testing, hello, hello, check, hello, testing, check, hello, testing.
বাজারে বিশ্বকর্মা ঠাকুর বিক্রি হচ্ছে। দশকর্মা ভান্ডারের দোকানগুলো সেজে উঠেছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে।
বিশ্বকর্মা পুজোর আগের দিনের রাত্রেবেলার অবস্থা। আগের দিনের রাত্রেও সেজে উঠেছে, দোকানগুলোকে সাজিয়েছে। রাত পেরোলেই বিশ্বকর্মা পুজো।
আজকে biswakarma puja, ওই যে শব্দ হচ্ছে, এখন বাজে 5:30 সকাল। ও যে দোকানটা, ওটা দোকান একটা গ্রিল ফ্যাক্টরি নতুন এই বছর উদ্বোধন করলো, মানে আগের বছরই করেছিল, এই বছর দ্বিতীয় বছর, নতুন নতুন খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে বিশ্বকর্মা পূজার। আর এই দোকানগুলো আগে রাত্রেবেলা জায়গা থাকতো, এখন পুরনো হয়ে গেছে তো সেই জন্য আকর্ষণটা কমে গেছে এখন বিশ্বকর্মা পূজার প্রতি। আর ওই যে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে পুরনো বিশ্বকর্মা গত বছরের। ওই যে ঠাকুর পুজো দিচ্ছে, বেরিয়ে গেছে, কাশি ঘন্টা নিয়ে বেরিয়ে গেছে, পুজো দিচ্ছে। এখন বাজে 5:30।
অনেকেই সকাল সকাল বেরিয়ে গেছে ফুল তুলতে।
সকাল সকাল মায়েরা বেরিয়ে গেছে ফুল তোলার জন্যে, একটা ছোট ছোট লাঠি নিয়ে কোটা নিয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে। তারপরে অনেক বেলপাতা তুলছে আজকে, ফুল তুলতেছে, ফুল গাছে হাত দেওয়া মুশকিল আছে আজকে। এখন 5:45 বাজে সকাল। অলরেডি 5টা 4:30টার সময় খুব ভিড় ছিল ফুল গাছগুলোতে। ও যে একটা ফুল গাছ দেখা যাচ্ছে, এটা প্রচণ্ড ভিড় ছিল, সব একবারে অ্যাটাক করেছিল 5টার সময়।
এখানে ছোট একটা বিশ্বকর্মা ঠাকুর দেখা যাচ্ছে গতবারের, আর এখানে বড় একটা বিশ্বকর্মা ঠাকুর গতবারের।
ভালো করে পরিষ্কার কর, ভালো করে ধো, ভালো করে ধো। পূজাটা তাহলে আজকে ভালোই হবে নাকি?
এখানে কিছু ছোট ছোট পাখি দেখা যাচ্ছে। বানেশ্বর তিন পাত্তি মোড়ের টোটো ইউনিয়নের পুজো।
Testing, check, hello.
আর এটা Chowpatty Auto ইউনিয়নের পুজো।
Testing, check, hello. Hello, check, testing, hello, hello, check, hello, testing, check, hello, testing, hello, testing, hello.
Chowpatty auto ইউনিয়নের পুজো মণ্ডপটা সেজে উঠেছে। এখন সন্ধ্যা সন্ধ্যার আগে প্রসাদ বিতরণ চলছে। রাত্রে অনুষ্ঠান হবে।
আমার ফটো উঠেই নাই গা, কইলাম পরে কইলাম ফটো তুলে দে, আমার উঠলোই না। রে এদিকে তাকা, আসতে দেও, এইভাবে দেয় নাকি একবারে? দেখতেছ পুরো গাল ভইরা গেছে গা। জল দাও।
এগুলা হচ্ছে আমার কোচবিহারের ঐতিহ্যবাহী নাচ। সকলের জন্য একটা জোরে হাততালি। ধন্যবাদ। মঞ্চে দেখে নিচ্ছি যন্ত্রশিল্পীদের যারা।
সকলকে বিশ্বকর্মার শুভেচ্ছা জানিয়ে video টা সমাপ্তি ঘোষণা করলাম।